Mismo a los jefes de Estado y de Gobierno.
I greet also the heads of
পোপের মৃ-ত্যুতে বাংলাদেশে আজ থেকে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটি স্টেটের রাষ্ট্রপ্রধান পোপ ফ্রান্সিসের মৃত্যুতে আজ বৃহস্পতিবার থেকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ৩ দিন শোক পালন করা হচ্ছে। গতকাল বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটি স্টেটের রাষ্ট্রপ্রধান his holiness pope ফ্রান্সিসের মৃত্যুতে বৃহস্পতিবার ২৪ এপ্রিল থেকে শনিবার ২৬ এপ্রিল পর্যন্ত ৩ দিন রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এ উপলক্ষে বৃহস্পতিবার থেকে শনিবার বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং তার বিদেহী আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। প্রসঙ্গত, গত সোমবার ২১ এপ্রিল ৮৮ বছর বয়সে মারা যান পোপ ফ্রান্সিস। তার মৃত্যুতে বিশ্বব্যাপী ক্যাথলিকদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। পোপ ফ্রান্সিসের শেষকৃত্য শনিবার অনুষ্ঠিত হবে বলে ভ্যাটিকান সিটির এক ঘোষণায় বলা হয়েছে। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দোহা থেকে সরাসরি ইতালির রোমে যাবেন। আগামী শুক্রবার তিনি রোমের উদ্দেশ্যে দোহা ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টা ৪ দিনের সরকারি সফরে বর্তমানে দোহায় অবস্থান করছেন। বিশ্বজুড়ে ধর্মীয় সহিংসতা ও নিপীড়নের সময়ে পোপ ফ্রান্সিস বরাবর প্রমাণ করেছেন যে তিনি শুধু ক্যাথলিকদের ধর্মীয় নেতা নন, বরং মানবতার একজন সোচ্চার কণ্ঠস্বর। বিশ্বের নানা জায়গায় নির্যাতিত মুসলিমদের প্রতি তার সহানুভূতিশীল ও সংবেদনশীল আচরণ আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। বিশেষ করে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদের নির্যাতনের সময় পোপ ফ্রান্সিস সরাসরি তাদের দুর্দশার কথা বলেছিলেন। তিনি রোহিঙ্গাদের ঈশ্বরের সন্তান আখ্যা দিয়ে তাদের প্রতি ন্যায় বিচারের আহ্বান জানান এবং ২০১৭ সালে বাংলাদেশ সফরে এসে সরাসরি রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে দেখা করেন এবং তাদের দুঃখ দুর্দশার কথা মনোযোগ দিয়ে শোনেন। সে সময় তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন এবং রোহিঙ্গাদের কাছে ক্ষমাও চান বিশ্বের নীরবতার জন্য। এছাড়া ফিলিস্তিনে ক্রমাগত নির্যাতিত হতে থাকা মুসলিমদের পক্ষ হয়েও নানা সময়ে আওয়াজ তোলেন তিনি। শফেল মাওলা, কালের কণ্ঠ।